হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও ISL নিয়ে কথা বলবো। তো ISL আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ ছিল জামশেদপুর এফসি ভার্সেস এফসি গোয়ার মধ্যে। তো সেই ম্যাচটা জামশেদপুর এফসি এফসি গোয়াকে তিন এক গোলে হারিয়ে দিয়েছে। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে আজকে জামশেদপুর এফসি ভার্সেস এফসি গোয়ার ম্যাচটা লিগ শিল্ডের দৌড়ে একটা খুবই বড় ম্যাচ ছিল। তো এই ম্যাচটার দিকে প্রত্যেকটা মোহনবাগান সমর্থকদের চোখ ছিল, কারণ এই ম্যাচটা যদি ড্র হতো মোহনবাগান সমর্থকরা সবথেকে বেশি খুশি হতো। তো সেখানে এফসি গোয়া জিততে পারেনি, এটাই সবথেকে বড় খুশির খবর। সেখানে জামশেদপুর এফসি জিতেছে, তাও ঠিক আছে। তো সেখানে জামশেদপুর এফসির থেকে মোহনবাগানের এখন পয়েন্টের ডিফারেন্স হলো নয়, আর এফসি গোয়ার থেকে দশ পয়েন্টের ডিফারেন্স রয়ে গেল। যেখানে মোহনবাগানের পয়েন্ট হলো উনিশ ম্যাচে তেতাল্লিশ, তো সেখানে জামশেদপুর এফসির পয়েন্ট হলো আঠেরো ম্যাচে চৌত্রিশ, আর এফসি গোয়ার পয়েন্ট হলো আঠেরো ম্যাচে তেত্রিশ। তো সেখানে নয় দশ পয়েন্টের ডিফারেন্স থেকে গেল দুটো টিমের থেকে। তো সেখানে জামশেদপুর এফসি আর এফসি গোয়া তারা একটা করে ম্যাচ কম খেলেছে, কিন্তু তাতেও কোনো সমস্যা নেই, মোহনবাগান অনেকটাই এগিয়ে রয়েছে। যেখানে মোহনবাগান জামশেদপুর এফসির থেকে ন পয়েন্টের ডিফারেন্সে রয়েছে, আর এফসি গোয়ার থেকে দশ পয়েন্টের ডিফারেন্সে রয়েছে। যেখানে জামশেদপুরের হয়ে জোড়া গোল করে জেভিয়ার সিভেরিও, আরও একটা গোল করে লাজার কিরকোভিচ, আর উল্টো দিকে এফসি গোয়ারে আয়ুষ চেত্রী সে একটা মাত্রই গোল করে। তো শেষ পর্যন্ত তিন এক গোলে জয়লাভ করে। তো এই জয়ের ফলে মোহনবাগান সমর্থকরা অনেকটাই খুশি, যেখানে মোহনবাগান অনেকটাই এগিয়ে রইল। পাঞ্জাব ম্যাচের আগে মোহনবাগান কিছুটা নিশ্চিন্তে খেলতে নামতে পারবে পাঞ্জাব ম্যাচটা, যেখানে এফসি গোয়া জিতে গেলে তারা ছত্রিশ পয়েন্টে চলে যেত, মোহনবাগানের সঙ্গে অনেকটাই ব্যবধান কমিয়ে ফেলতো। তো সেখানে দেখা যাক শেষ পর্যন্ত মোহনবাগান কীরকম খেলে পরের দিনের পাঞ্জাব ম্যাচটা। তো সেখানে সব কিছু মোহনবাগানের হাতেই রয়েছে। তো মোহনবাগান এখান দিয়ে যদি কোনো বড় কিছু ভুল না করে তাহলে মোহনবাগানের কোনো রকম সমস্যা হওয়ার কথাই না। তো সেখানে দেখা যাক পরের দিনের পাঞ্জাব ম্যাচটা মোহনবাগান কীরকম খেলে। তো সেখানে মোহনবাগানের জন্য এই ম্যাচের রেজাল্ট তো দারুণ একটা খবর ছিল। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।